কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সো HSC 2025 সালে যে শিক্ষার্থীগুলো রয়েছে, অর্থাৎ যারা দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত রয়েছে, তোমাদের টিসি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ যারা বোর্ড ট্রান্সফার করতে চাও বা কলেজ পরিবর্তন করতে চাও, তোমাদের এই বিষয় নিয়ে শিক্ষা বোর্ড থেকে অফিসিয়ালভাবে নোটিশ প্রকাশ করেছে। সো শিক্ষা বোর্ড কিন্তু প্রতিবারই তোমাদের কয়েক মাস পর পর দ্বাদশ শ্রেণীতে তুমি টিসি নিতে পারবা বা একাদশ শ্রেণী থেকেও টিসি নিতে পারবা। সো এইভাবে কিন্তু আবারও তোমার দ্বাদশ শ্রেণী যাতে অধ্যয়নরত রয়েছে যে শিক্ষার্থীগুলো, তোমাদের টিসি যে নোটিশটা রয়েছে তারা প্রকাশ করেছে যে সময়টা ছিল, অর্থাৎ বোর্ড পরিবর্তনের বা তুমি যদি কলেজ পরিবর্তন করতে চাও সেইটার যে সময়টা সেটা তারা বৃদ্ধি করে দিয়েছে। সো এইটার অফিসিয়াল নিউজ তুমি যদি দেখতে চাও তো ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আসলে এখান থেকে তুমি দেখতে পাবা। সো এখানে তারা বলেছে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 23 থেকে 24 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন টিসি বোর্ড পরিবর্তন বিটিসি কার্যক্রম আগামী 25 থেকে 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মাসের 25 তারিখ থেকে সামনের মাসের 10 তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে। এবং তোমরা এই টিসি পরিবর্তন অর্থাৎ বোর্ড পরিবর্তন বলো বা কলেজ পরিবর্তনের ক্ষেত্রে তোমার 700 টাকা করে ফি দিতে হবে। তো অনেক শিক্ষার্থীর মনে প্রশ্ন থাকতে পারে যে এই বিষয়গুলো বা এই প্রসেসগুলো কীভাবে করতে হয়। সো এইটা করার জন্য তোমার সর্বপ্রথম তুমি যে কলেজে যাবা বা যে বোর্ড ট্রান্সফার করবা সেই ক্ষেত্রে তোমার কলেজ, যে কলেজে তুমি যেতে চাচ্ছ সেই কলেজ কর্তৃপক্ষ তোমাকে নিতে হবে এবং তুমি যে কলেজ থেকে যাবা সেই কলেজ কর্তৃপক্ষের যত বকেয়া বা দেনা পাওনা রয়েছে সবগুলো ক্লিয়ার করার পরেই তোমাকে কিন্তু টিসি দেওয়া হবে, ঠিক আছে। সো এই বিষয়গুলো মাথায় খেয়াল রাখবে এবং আবেদন করতে গেলে তোমাকে 700 টাকা করে ফি পরিশোধ করে এরপরে তুমি আবেদন ফর্মটা নিয়ে বোর্ডে জমা বা কলেজে জমা দিলেই তোমার টিসির যে কার্যক্রম রয়েছে সেগুলো সম্পূর্ণ হবে। ওকে, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। সো টিসির আবেদন তুমি যে কোনো কম্পিউটার দোকানে গেলে তারা করে দিবে। ওকে, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবো এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।